প্রিয় দর্শকবৃন্দ, আজকের পর্বে আমরা জানব এক অনবদ্য ঐতিহাসিক ঘটনা, মূসা আলাইসাল্লাম ও ফেরাউনের কাহিনী। এ এমন একটি কাহিনী যেখানে অহংকারের সামনে মাথা নত করেনি সত্য, আর আল্লাহর শক্তি দেখিয়ে দিয়েছেন তার বান্দার শক্তি কত অদম্য হতে পারে। ফেরাউনের জুলুম, মূসা আলাইসাল্লামের ধৈর্য আর আল্লাহর কুদরত সবকিছু মিলিয়ে এই গল্প আমাদের তাওহিদ, সাহস ও ঈমানের শিক্ষা দেয়। চলুন ডুবে যাই সেই বিস্ময়কর ঘটনা প্রবাহে। সুত্তি ও মুররাহ প্রমুখ হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস ও আবদুল্লাহ ইবনে মাসুদ রাহু এবং বহু সংখ্যক সাহাবি থেকে বর্ণনা করেন যে ফেরাউন একদা স্বপ্নে দেখেন যে বাইতুল মুকাদ্দাসের দিক হতে একটি আগুন এসে মিশরের ঘরবাড়ি ও মূল অধিবাসী কিবতীদের জ্বালিয়ে দিচ্ছে, অথচ অভিবাসী বনু ইসরায়েলদের কিছুই হচ্ছে না। ভীতচকিত অবস্থায় তিনি ঘুম থেকে জেগে উঠলেন। অতঃপর দেশের বড় বড় জ্যোতিষী ও জাদুকরদের সমবেত করলেন এবং তাদের সম্মুখে স্বপ্নের বৃত্তান্ত বর্ণনা দিলেন এবং এর ব্যাখ্যা জানতে চাইলেন। জ্যোতিষীগণ বলল যে অতি সত্বর বনু ইসরায়েলের মধ্যে একটি পুত্রসন্তান জন্মগ্রহণ করবে, যার হাতে মিশরীয়দের ধ্বংস নেমে আসবে। মিশর সম্রাট ফেরাউন জ্যোতিষীদের মাধ্যমে যখন জানতে পারলেন যে অতি সত্বর বনু ইসরায়েল বংশে এমন একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে তার সাম্রাজ্যের পতন ঘটাবে, তখন উক্ত সন্তানের জন্মরোধের কৌশল হিসেবে ফেরাউন বনু ইসরায়েলদের ঘরে নবজাত সকল পুত্র সন্তানকে ব্যাপক হারে হত্যার নির্দেশ দিল। উদ্দেশ্য ছিল, এভাবে হত্যা করতে থাকলে একসময় বনু ইসরায়েল কম যুবক শূন্য হয়ে যাবে, বৃদ্ধরাও মারা যাবে, মহিলারা সব দাসীবৃত্তিতে বাধ্য হবে। অথচ বনু ইসরায়েলগণ ছিল মিশরের শাসক শ্রেণী ও উচ্চ মর্যাদা সম্পন্ন জাতি। এই দূরদর্শী কপট পরিকল্পনা নিয়ে ফেরাউন ও তার মন্ত্রীগণ সারা দেশে একদল ধাত্রী মহিলা ও ছুরিধারী জাল্লাদ নিয়োগ করে। মহিলারা বাড়ি বাড়ি গিয়ে বনু ইসরায়েলের গর্ভবতী মহিলাদের তালিকা করত এবং প্রসবের দিন হাজির হয়ে দেখত ছেলে না মেয়ে। ছেলে হলে পুরুষ জাল্লাদকে খবর দিত, সে এসে ছুরি দিয়ে মায়ের সামনে সন্তানকে জবাহ করে ফেলে রেখে চলে যেত। এভাবে বনু ইসরায়েলের ঘরে ঘরে কান্নার রোল পড়ে গেল। ইবনে কাসির বলেন, একাধিক মুফাসসির বলেছেন যে শাসকদল কিবতীরা ফেরাউনের কাছে গিয়ে অভিযোগ করেন যে এভাবে পুত্র সন্তান হত্যা করায় বনু ইসরায়েলের কর্মীজীবী ও শ্রমিক শ্রেণীর ঘাটতি হচ্ছে, যাতে তাদের কর্মী সংকট দেখা দিয়েছে।
তখন ফেরাউন এক বছর অন্তর অন্তর পুত্র হত্যার নির্দেশ দেয়। এতে বাদ পড়া বছরে হারুনের জন্ম হয়, কিন্তু হত্যার বছরে মুসার জন্ম হয়। ফলে পিতামাতা তাদের নবজাত সন্তানের নিশ্চিত হত্যার আশঙ্কায় দারুণভাবে ভীত হয়ে পড়লেন। এমতবস্থায় আল্লাহ মুসার মায়ের অন্তরে ইলহাম করেন। যেমন আল্লাহ পরবর্তীতে মুসাকে বলেন, ওয়ালাকাদ মানান্না আলাইকা মাররাতাও উখরা, অর্থাৎ আমি তোমার উপর আরও একবার অনুগ্রহ করেছিলাম। ইদ আওহাইনা ইলা উম্মিকা মা ইউহা, যখন তোমার মাকে আমি ওহির মাধ্যমে নির্দেশ দিলাম, আনিকদি ফিহি ফিত্তাবুতি ফাকদি ফিহি ফিল ইয়াম্মি ফালিলকিহিল ইয়াম্মু বিসাহিলি ইয়াখুযহু আদুউল লি ওয়া আদুউল লাহু ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি ওয়ালিতুসনাআ আলা আইনি, অর্থাৎ তুই তাকে সন্দুকে ভরে নদীতে ভাসিয়ে দে, অতঃপর নদী তাকে তীরে নিয়ে যাবে, সেখানে আমার শত্রু ও তার শত্রু গ্রহণ করবে। আর আমি তোমার উপর আমার পক্ষ থেকে মহব্বত দান করেছিলাম, যাতে তুমি আমার নজরে আমার দেখাশোনায় লালিত হও।
আমরা তোমার উপর আরও একবার অনুগ্রহ করেছিলাম, যখন আমরা তোমার মাকে প্রত্যাদেশ করেছিলাম, যা প্রত্যাদেশ করা হয়, এই মর্মে যে তুমি তোমার নবজাত সন্তানকে সিন্দুকে ভরে নদীতে ভাসিয়ে দাও, অতপর নদী তাকে তীরে ঠেলে দেবে, অতপর আমার শত্রু ও তার শত্রু ফেরাউন তাকে উঠিয়ে নেবে, এবং আমি তোমার উপর আমার পক্ষ হতে বিশেষ মহাব্বত নিক্ষেপ করেছিলাম, এবং তা এজন্য যে তুমি আমার চোখের সামনে প্রতিপালিত হও। তহা ২০ ও ৩৯। বিষয়টি আল্লাহ অন্যত্র বলেন এভাবে, وأوحينا إلى أم موسى أن أرضعيه فإذا خفت عليه فألقيه في اليم ولا تخافي ولا تحزني إنا رادوه إليك وجاعلوه من المرسلين। আমরা মুসার মাকে প্রত্যাদেশ করলাম এই মর্মে যে তুমি ছেলেকে দুধ পান করাও, অতপর তার জীবনের ব্যাপারে যখন শঙ্কিত হবে তখন তাকে নদীতে নিক্ষেপ করবে। তুমি ভীত হয় না ও দুশ্চিন্তাগ্রস্ত হয় না, আমরা ওকে তোমার কাছেই ফিরিয়ে দেব এবং ওকে নবীদের অন্তর্ভুক্ত করব। কসাস ৭। মূলত শেষের দুটি ওয়াদাই তার মাকে নিশ্চিন্ত ও উদ্বুদ্ধ করে, যেমন আল্লাহ বলেন, وأصبح فؤاد موسى فارغا إن كادت لتبدي به لولا أن ربطنا على قلبها لتكون من المؤمنين।
মুসার জননীর অন্তর কেবলই মুসার চিন্তায় বিভোর হয়ে পড়ল। যদি আমরা তার অন্তরকে সুদৃঢ় করে না দিতাম, তাহলে সে মুসার জন্য অস্থিরতার বিষয়টি প্রকাশ করেই ফেলত। আমরা তার অন্তরকে দৃঢ় করেছিলাম এই কারণে যে সে যেন আল্লাহর উপরে প্রত্যয়শীলদের অন্তর্ভুক্ত থাকে। কসাস ১০।